ভয়ংকর জরায়ু ক্যান্সারের কিছু দৈনন্দিন উপসর্গ জেনে নিন। ক্যান্সার সবসময়ই ভয়ঙ্কর একটি ব্যাপার, যেটি একদমকে পুরোপুরি তছনছ করে দিতে পারে একজন মানুষের জীবন। তীব্র যন্ত্রণাদায়ক এই অসুখটির ক্ষেত্রে তবুও কিছু ধরন রয়েছে যেগুলো ধরা পড়লে আগে থেকে প্রতিরোধ করা যায়, শুরুতেই নির্মূল করে ফেলা যায় সহজেই। এই যেমন জরায়ু ক্যান্সার। ক্যান্সার হলে প্রাথমিক পর্যায়ে এটিকে সারিয়ে তোলা যায় পুরোপুরিভাবে, কিন্তু আমাদের দেশের বেশিরভাগ নারী এই ক্যান্সারটিকে প্রচণ্ড মাত্রায় ভুগে থাকেন এবং একমাত্র নিজেদের অসচেতনতার এবং অবহেলার কারণেই। প্রথমেই যদি জরায়ু ক্যান্সারের নিদর্শনগুলো চিহ্নিত করা যায় তাহলে ব্যাপারটা সত্যি অনেক বেশি সহজ হয়ে দাঁড়ায়। তাই চলুন আর দেরি না করে দেখে নিই চিহ্নগুলোকে আর মিলে নিন আপনাদের সাথে। হঠাৎ করে পেট ভরা মনে হওয়া, সারাদিন একদমই ক্ষুধাবোধ হচ্ছে না, বেশ ক্ষুধা নিয়ে খেতে বসেছেন অথচ দুই গাল খাওয়ার পরই পেট একেবারে ভরে গিয়েছে বলে মনে হচ্ছে। এমনটা আমাদের অনেকের সাথেই হয়ে থাকে, তবে সেটা গ্যাস্ট্রিকের কারণে হচ্ছে বলে হেসে উড়িয়ে দিন তারা। কিন্তু আপনি কি জানেন যে এই সামান্য পেট ভর্তি থাকার অনুভূতির ভেতরেও রয়েছে জরায়ু ক্যান্সারের সম্ভাবনা? আর তাই এমনটা হলে দেরি না করে সাথে সাথে চিকিৎসকের শরণাপন্ন হন। মেরুদণ্ডে ব্যথা। জরায়ুতে ক্যান্সার হওয়ার আরেকটি নমুনা হচ্ছে মেরুদণ্ডে প্রচণ্ড ব্যথা। গবেষণায় দেখা গিয়েছে যে জরায়ু ক্যান্সারে ভুক্তভোগীদের মেরুদণ্ডে প্রচণ্ড ব্যথা হয় আর অস্বস্তি বোধ অনুভব হয়। আর এটিকে অনেকে সন্তান জন্ম দেওয়ার ব্যথার সাথেও তুলনা করেছেন। শুধু মেরুদণ্ডেই নয়, জরায়ু ক্যান্সারের নিদর্শন হিসাবে ব্যথা হতে পারে আপনার তলপেট বা শরীরের নিচের অংশেও। অনেকে অবশ্য এটিকে পিরিয়ডের ব্যথা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন। অত্যাধিক ওজনগত সমস্যা। জরায়ু ক্যান্সার হলে হঠাৎ করেই আগের প্যান্টগুলো অনেকটাই ছোট মনে হতে পারে। সেই সাথে বাথরুমের ক্ষেত্রেও যেহেতু পেটের আকৃতি একটু বেড়ে যায়, একের পর এক ডায়রিয়া আর কোষ্ঠকাঠিন্য লেগেই থাকে দেখা যায়। তাই এগুলো একত্রে দেখা দিলে মোটেই এড়িয়ে যাবেন না। হঠাৎ রক্তপাত। পিরিয়ডের সময়গুলো ছাড়াও হুটহাট খানিকটা রক্তপাত হচ্ছে আপনার, তাহলে দ্রুত চিকিৎসকের কাছে যান, কারণ এমনটা হতে পারে আপনার জরায়ু ক্যান্সারের নিদর্শন। এছাড়াও খুব সহজে খাবার হজম হয় না কিংবা অনেকবার করে বাথরুমে ঘুরে আসা হতে পারে জরায়ু ক্যান্সারের ফলাফল।